কি সোহান ভাই, রায়হান ভাই তো বিয়া করে ফেলাইলো।
রায়হানে যে বিয়া করছে এটা আমি শুনছি, এইবার আমার সিরিয়াল আইব, বুঝোস নাই?
হ্যাঁ সে করে বালি, তোমার সিরিয়াল আর আইবো না, এক বাপের এক মায়া বিয়া করছে।
ওর গোষ্ঠী আমি মারতাছি দাঁড়া, ও শালি ছাড়া বিয়া করছে।
ওর গোষ্ঠী আর মারা লাগবো না, দেহগা সংসার শুরু করে দিছে, তোমার আর এই জীবনে সংসার হইব না।
ওর গোষ্ঠী না মারতে পারি, ও সংসারের গোষ্ঠী আমি ঠিকই মারা পারবো, খালি দেখ আমি আজকে কি করি। সুধীর ভাই হালার ঘরে হালা, ওর লগে ছোটবেলাতে আমার কথা যে দুইজনে বিয়া করমু, ভাইরা ভাই হমু, ও শালির আমি বিয়া করমু। এক একা বিয়া করছে ভালো কথা, শালি নাই। সুধীর ভাইয়ের আজকে খবর আছে।
কিরে কি হয়েছে তোর, এমনি বকতেছস কারে?
কারে আর বকমু, বকার মতো আছে কেডা? রায়হানে বিয়া করছে ভালো কথা, রায়হানে তুই বিয়া করলি এটা শালিয়ালা বিয়া করবি না? ও নাকি বিয়া করছে এক বাপের এক মাইয়া, আমারটা কই গেল?
হ্যাঁ বুঝছি বুঝছি, রায়হানে যে বিয়ে করছে কথা শুনছি। তোর যে কপাল পোড়া, তোর কপালে বউ নাই।
আমার কপালে যে বউ নাই না কি নাই এটা পরে দেখমুনি, ওই হালাই কেমন ওই বউ নিয়ে সংসার করে এটাও আমি দেখমু।
হ্যাঁ বুঝছি, তুই যে কি করবি ও আমার জানা আছে। তোর বিয়ে করার খবর নাই, আর একজনের সংসার নিয়ে তুই টানাটানি করতে চাস।
হালার লেগে মানুষের সামনে মুখ দেখাই পারি না, সবাই খালি একই কথা কয় যে রায়হানে বিয়া করছে ও শালি নাই। ভাই ছোটবেলার থেকে দুজনে বুদ্ধি করছি যে বিয়া করমু, একই বাড়িতে বিয়া করমু, দুজন বাইরে ভাই থাকমু, মান সম্মান থাকলো না। ওই হালার যদি আজকে কিছু না করছি আমি।
কিরে বন্ধু, তুই রাস্তার মাঝখানে লাঠি নিয়ে বয়ে আসোস, কি হয়েছে?
তুই কি বুঝোস না কি হয়েছে? তুই বুঝবি কেমনে? রাত ভর বউ নিয়ে ফষ্টি নষ্টি করছস, আর আমি যে বাইসা আছি কি মরে গেছি তোর তো কোনো খবর নাই। তুই যে বিয়েটা করলি, তুই কি একটা বার আমার কথা চিন্তা করলি না? তুই কি একটা বার আমার সম্মানের কথা চিন্তা করলি না? এলাকাবাসী সবাই জানে যে আমি তো শালিরে বিয়া করবো। এই ছোটবেলার থেকে দুজনে প্ল্যান করে রাখছিলাম, তুই শালি ছাড়া বিয়েটা কেমনে করলি? কেমনে করলি তুই এটা পারলি কেমনে? তোর আজকে ছাড় নাই, নির্ঘাত আজকে আমার হাতে তোর মৃত্যু হইব, কোনো ছাড় নাই তোর আজকে।
বন্ধু তুই একটা বার বিশ্বাস কর, এই আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, পুকুরের পানি সাক্ষী, আমি যদি আগে জানতাম যে আমার শালি নাই, আমি জীবনও বিয়ে করতাম না। আমার বাপ মায়ে জোরপূর্বক বিয়েটা করাইছে। ওই মোখলেস আবুল কালাম আজাদ, বজ্জাতের বজ্জাত, ও চায় না তোর আমার সম্পর্কটা বহল থাকুক। ওকে যদি কোনোদিন পাই, নির্ঘাত ওর হাতে আমাদের মৃত্যু।
ওরাতে আমাকে মৃত্যু নাকি এটা পরে বুঝতেছি। তোর যে জোর করে বিয়ে দিছে না কি করে বিয়ে দিছে আমি কি কোনো খোঁজ খবর জানি না? আমি সবই জানি। ওগো হাতে আমাকে মৃত্যু হওয়ার আগে চিন্তা করিস না, আমার হাতে আজকে তোর মৃত্যু।
পাগলা তো পুরো খেপে গেছে, পাগলারে একটু থামাইতে হবে। দেখ বন্ধু, তুই মানুষের সব কথা শুনে আজকে তুই আমার সাথে এইভাবে জালিয়াতি করতেছিস, আজকে নির্ঘাত তোর হাতে আমার সম্পর্ক শেষ।
আমার হাতে সম্পর্ক শেষ, আমার হাতে সম্পর্ক শেষ। তুই বিয়ে কইরা সম্পর্ক তো শেষ কইরা দিছিস, আর কি শেষ করবি? এখন খালি শেষ আছে তোর জীবন নষ্ট করা। তোর আজকে কোনো নিস্তার নাই, আজকে নির্ঘাত আমার হাতে তোর মৃত্যু হবো, আজকে এটা নির্ঘাত। রায়হান, আজকে তোর শেষ বিদায় দিব আমি।
আরে বন্ধু তুই থাম থাম, তুই থাম বন্ধু।
কই যাস? দাঁড়া, কই যাবি তুই? আজকে তোর খবর আছে, খারাপ। কিরে গাছে উঠছস কে? গাছ থেকে নাম। আমি আজকে গাছে উঠতে পারি না দেখে তুই বাঁচার লেগে গাছে উঠছস। নাম নাম নাম, তাড়াতাড়ি নাম।
হ্যাঁ বন্ধু তুই ব্যস্ত হইস না, এবারের মতো আমার মাফ করে দে, আর এই ভুল আর হবে না, এই কানে ধরছি।
তোর ভুলের দরকার নাই, তুই যে ভুল করছস অনেক করে ফেলাইছস। আজকে তোর হাতে সিদ্ধান্ত দুইটা, হয়তো বন্ধু নাহলে বউ। এখন তুই কি করবি ক?
আরে বন্ধু তুই কি চাস তুই ক, তুই যে কইলি হয় বন্ধু নয় বউ, আমি যে বউ ছাইড়ে দেই তাহলে বাপ মাও তো আমারে বাইতে উঠতে দেবো না, মাইরে খেদায় দেবো।
আমি এত কথা শুনতে চাই না, আমার শেষ কথা, তুই বউ ছাড়বি নাহলে বন্ধু ছাড়বি, যে কোনো একটা। তুই যেন বউ ছাড়স তাহলে তোর আমি নামতে দিব, আর যদি বউ না ছাড়স আজকে তোর মেরে হালাম আমি।
দেখ বন্ধু, আমি আগে বাসায় যা বউর কাছ থেকে শুনে নেই বউ ছাড়মু না বন্ধু ছাড়মু।
তোর একদিন কে আমার একদিন। যে বউ নিয়ে এত সমস্যা, সেই বউয়ের কাছে তুই জিগাবি যে বউ ছাড়বি না বন্ধু ছাড়বি, তোরে আজকে।
আরে বন্ধু কথা তোরটাই থাকলো, আমি বই ছাইড়া দিব, তুই থাইস, আমার শরীর ক্লান্ত, তুই আমার আর মারবার চাইস না বন্ধু। দোকানে যা, একটা চা খাওয়াইস, রং চা লবণ বেশি দিস. ওরে বাবা, ওরে বাবা বন্ধু।
যা, তোর এবারের মতো মাফ করলাম, এরম বলার জীবনও করবি না। হ্যাঁ চল দোকানে যাবো, চা খামু, লগের ঠান্ডা খাওয়া লাগবো, জীবন শেষ হয়ে গেছে গা। ওই দোকানে যাবো ল, আর তোর একটা শালি দেখা বউ দেহা বিয়া দেওয়ার ব্যবস্থা করতেছি, যাতে ওটার আমি বিয়া করতে পারি। আয় দোকানে যাবো, আয়।